বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা গত কিছুদিন ধরে ইন্টারনেট কানেকশন মানে সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ফেসবুক মেসেঞ্জারবিহীন রয়েছেন, যার কারণে ব্যবহারকারীরা খুব দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে। কাল থেকে বাসা বাড়িতে মানে সারা দেশে ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশন চালু হয়েছে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গত শুক্রবার থেকে দেশের সব ধরনের ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়। একটানা ছয় দিন ইন্টারনেট বন্ধ থাকার পর গতকাল থেকে সীমিত স্পিডে ছাড়া হয় ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook, Messenger, WhatsApp, TikTok, imo, Instagram সহ বিভিন্ন ইন্টারনেট সেবা এখনও বন্ধ রাখা হয়েছে, যার কারণে সবার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে কবে চালু হবে সম্পূর্ণ ইন্টারনেট সেবা। তবে সব ধরনের ইন্টারনেট সেবা কবে চালু হবে তা নিয়ে এখনও কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি, কিন্তু আশা করা যায় আগামী রবিবার অথবা সোমবার থেকে মোবাইল ইন্টারনেট কানেকশন চালু হতে পারে। তবে ইতিমধ্যে সরকারি হাসপাতাল, অফিস আদালত ও ব্যাংকগুলোতে ইন্টারনেট সেবা চালু করা হয়েছে। যেসব ডাটা সেন্টারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো পরিদর্শন করেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এরপর তিনি জানান, আমরা পরীক্ষামূলকভাবে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু করেছি। কেউ যেন কোনো মিথ্যা গুজবে বিভ্রান্ত না হন সেজন্য অনুরোধ করছি। কোনো মিথ্যা সংবাদ দেখে বিভ্রান্ত হবেন না এবং আবেগতাড়িত হবেন না। মূল সংবাদ মাধ্যমের খবরগুলোকে আপনাদের মেনে নিতে হবে। গত আঠারোই জুলাই রাত নয়টার দিকে সকল ইন্টারনেট সেবা চালু ছিল, তারপর সেটা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়, যার ফলে সামাজিক যোগাযোগ মাধ্যম মানে সকল ইন্টারনেট ব্যবহার কার্যক্রম বন্ধ হয়ে যায়। অনলাইন ভিত্তিক কার্যক্রম ও বিভিন্ন সংবাদ মাধ্যমের কার্যক্রমে এর প্রভাব পড়ে। তবে চিন্তার কোনো কারণ নেই, খুব শীঘ্রই দুই তিন দিনের মধ্যে সকল রকম সোশ্যাল মিডিয়া সহ ইন্টারনেট ভিত্তিক সব কার্যক্রম চালু হয়ে যাবে। আশা করি আমার কথাগুলো ভালোভাবে বুঝতে পেরেছেন। এটাই ছিল জানানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।